সবাইকে শুভেচ্ছা। আমার কাছে সবথেকে বেশি যে মেসেজটা আসে সেটা হচ্ছে শব্দের উচ্চারণের ভিডিও দেওয়ার জন্য। সেই ধারাবাহিকতায় আজকে আমরা কিছু শব্দের সঠিক উচ্চারণ শিখে নিব। যে শব্দগুলো প্রায় সময় আমরা ভুলভাবে উচ্চারণ করে থাকি, সেই শব্দের শুদ্ধ উচ্চারণ শেখানোর জন্য আজকে আমাদের সাথে উপস্থিত হয়েছে কাব্যালাপনের অ্যাডভান্স কোর্সের দুজন সদস্য লক্ষ্মীপতি চাকমা এবং হাবিব। লক্ষ্মীদি।
নমস্কার, আমি লক্ষ্মীপতি চাকমা, খাগড়াছড়ি থেকে বলছি। শিক্ষকতা পেশায় আছি। হাবিব।
আসসালামু আলাইকুম। আমি হাবিব, সংযুক্ত হয়েছি ভারত থেকে। বর্তমানে আমি প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া ছাত্র। শুরু করছি। বারবার এক কথা ঘ্যান ঘ্যান করিস না তো, শব্দটা কিন্তু এক নয়, এক।
শব্দটা কিন্তু একগম্য নয়, একগম্য।
একই নয়, একই।
এক চক্র নয়, একচক্র। শব্দটা একচক্ষু নয়, একচক্ষু।
এখন দেশ জুড়ে একচেটিয়ার কারবার চলছে। শব্দের উচ্চারণ কিন্তু একচেটিয়া নয়, একচেটিয়া।
এক চিত্র নয়, একচিত্ত।
এক করা নয়, এক করা।
একচ্ছত্র নয়, একচ্ছত্র।
একখানা কলম দাও তো, শব্দের উচ্চারণ কিন্তু একখানা নয়, একখানা।
একত্ব নয়, একত্ব।
একাকার নয়, একাকার।
একাত্মবাদ নয়, একাত্মবাদ।
একক সংখ্যার অঙ্ক করতে জানি না, শব্দটা কিন্তু একক নয়, একক।
শব্দটা কিন্তু একাকিত্ব নয়, একাকিত্ব।
একদা আমি ভবঘুরে ছিলাম, একদা নয়, একদা।
শব্দটা একনিষ্ঠ নয়, একনিষ্ঠ। ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ লক্ষ্মীদি এবং হাবিবকে। খুব চমৎকার করে অসাধারণভাবে হাবিব এবং লক্ষ্মীদি আমাদের ২০টা শব্দের শুদ্ধ উচ্চারণ শিখিয়ে দিল। আশা করছি আজকের পর থেকে আমাদের কারো এই শব্দের উচ্চারণগুলো আর কোনো ভুল হবে না।
নিশ্চয়ই পরবর্তীতে আমরা নতুন কোনো শব্দের শুদ্ধ উচ্চারণে আবার আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার কণ্ঠেও বাজুক উচ্চারণের শুদ্ধ অনুরণন।